নমস্কার, আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত শনিবার শনিবার বা রবিবার, আজকে পাঁচ তারিখ জুন মাসের লাস্ট উইকের শেষে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা ছিল শাহী সিল্ক কলা মন্দির, একটা টেক্সটাইল কোম্পানির ওপর। ওটা আমরা টার্গেট দিয়েছিলাম, তখন ছিল একশো সাতাশ টাকা আঠাশ টাকা, আজকে ওটা একশো সাঁইত্রিশ টাকা, ঠিক আছে, প্রায় এইট পার্সেন্টের উপর বেড়ে গেছে। যাই হোক, আমাদের যে অ্যানালিসিস ছিল সেটা ঠিকঠাক চলছে আপাতত, ওটা টার্গেট আরো বেশি আছে, আশা করি আপনারা দেখেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা একটু ভিন্ন। সেটা মূলত আমি যেহেতু বেশ কিছুদিন ধরে মার্কেটে রয়েছি, তা ধরুন সব মিলিয়ে বছর বারো হলো, তার মধ্যে লাস্ট পাঁচ বছর ফুল প্লেসে মার্কেটে রয়েছি, সেখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি কিছু ছেলেদের যারা নতুন মার্কেটে নামে, কাজ করতে চায়, তাদেরকে একটু শেখাই কম বেশি, নিজের যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু দিয়ে শেখাই। তা সেখানে কতগুলো প্রশ্নের সম্মুখীন আমি প্রায়ই হই, তার মধ্যে চারটে প্রশ্ন বেছেছি। সেই চারটে প্রশ্ন দেখবেন আপনাদেরও, যারা বিশেষ করে নতুন না না এই কাজ করতে চান, এই চারটে প্রশ্ন প্রায় প্রত্যেকের মনে আছে। এই চারটে প্রশ্ন কি কি আমি বলে নিই আমি। প্রথমটি হচ্ছে, শেয়ার মার্কেটে কাদের আসা উচিত বা কাদের আসা উচিত নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এখান থেকে কত পার্সেন্ট রিটার্ন বা কত গুণ প্রফিট আমরা আশা করতে পারি। তিন নম্বর প্রশ্ন, এই শেয়ার মার্কেটে আসতে গেলে কি প্রচুর পড়াশোনা করতে হয় বা কি টেকনিক্যাল ফান্ডামেন্টাল জানতে হয়, এগুলো অনেকেই বুঝতে পারে না যে কতটুকু আমার পড়াশোনা করতে হবে বা আদৌ পড়াশোনা করে আসবো না কারো টিপস নিয়ে শুধু কেনা বেচা করবো। এই। আর চার নাম্বার প্রশ্ন হচ্ছে, ন্যূনতম কি পরিমাণ অর্থ, কত পরিমাণ ক্যাপিটাল না হলে এই মার্কেটে আসা উচিত নয়। তাহলে এই চারটে প্রশ্ন নিয়ে আজকে একটু আলোচনা করি আমরা ডিটেলসে। আশা করি যারা নতুন তাদের এটা খুব কাজে লাগে। বিশেষ করে প্রথমত, শেয়ার মার্কেটে কাদের আসা উচিত বা কাদের নয়। শেয়ার মার্কেট একটা একটা ব্যবসা, যে কোনো ব্যবসা করতে গেলে তার কিছু আহ আলাদা গুণাবলী দরকার, যে যে ব্যবসায় করুক না কেন। তা শেয়ার মার্কেটে আসতে গেলেও কিছু, প্রথমেই বলি কাদের আসা উচিত নয় এই মার্কেটে। যারা একদম ঝুঁকি নিতে পছন্দ করে না, যে অবস্থার মধ্যে রয়েছে সেই অবস্থার মধ্যে দিয়ে তারা চলতে চায়, তার অবস্থার পরিবর্তন খুব একটা করতে চায় না, ওই পজিশনে ঠিক থাকে, তাদের জন্য শেয়ার মার্কেট নয়। ঠিক আছে। যারা মনে করছে যে না, আমি শেয়ার মার্কেটে কিছু টাকা রাখবো, কারোর কাছ থেকে শুনবো, হ্যাঁ, বা কারোর পরামর্শ শুনবো, সে বলবে যে এইটা কেনো, কিছুদিন পরে সেটা বেড়ে যাবে, সেটা বিক্রি করে দেবো, প্রফিট হবে, এরকম যাদের মানসিকতা রয়েছে তাদের একদম শেয়ার মার্কেটে আসা উচিত নয়। ঠিক আছে। তাহলে প্রথমত যে মনে করছে যে না আমার অবস্থার পরিবর্তন করতে হবে, সে ফিনান্সিয়াল হোক আরো সামাজিক অবস্থা হতে পারে, একটা বেটার জায়গায় যেতে হবে, সে শেয়ার মার্কেটে আসতে পারে, ঝুঁকি নিতে পারে এমন লোক, এবং একটা সার্টেন অ্যামাউন্ট তার আছে, সেটা আমি পরে আসছি। যে যদি কেউ মনে করে যে না এখান থেকে আমি সংসার চালাবো, শেয়ার মার্কেটের থেকে আয় করব, প্রথম অবস্থায় সংসার চালাবো, এরকম মানসিকতা নিয়ে বা এরকম লোকে এরকম তাদের আসা উচিত নয় এই মার্কেটে, আমার মনে হয়। ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে কত পার্সেন্ট রিটার্ন আশা করা। শুনুন, শেয়ার মার্কেট থেকে রিটার্ন কখনোই, রিটার্ন যখন আপনি আশা করছেন তার মানে আপনি আপনার গোলকে ফিক্সড করে দিচ্ছেন। কি বললাম বুঝতে পারলেন না? আপনি চাইছেন এক্স এত অ্যামাউন্ট, কথার কথা আপনি এক লাখ টাকা অ্যামাউন্ট আপনি চাইছেন যে এত পার্সেন্ট বা দু লাখ তিন লাখ পাঁচ লাখ হবে, এরকম শেয়ার মার্কেটে হয় না। শেয়ার মার্কেটের একটা ছোট ব্যাপার হলো, আপনারা রাকেশ ঝুনঝুনওয়ালার নাম শুনেছেন, সে প্রায় পাঁচ থেকে সাত হাজার ক্যাপিটাল নিয়ে এসেছিল, পাঁচ থেকে সাত হাজার টাকা ক্যাপিটাল নিয়েছিল, চল্লিশ বছর এসে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এখানে আপনি কত গুণ হিসাব করবেন? ওরকম ভাবে নয়। এখানে বুঝতে হবে, এখানে পার্সেন্টেজে প্রফিটটা ওইভাবে ইনক্রিজ করে না, এখানে কম্পাউন্ডিং এফেক্ট কাজে লাগে। এই কম্পাউন্ডিং এফেক্টকে আইনস্টাইন বলেছেন অষ্টম আশ্চর্যের একটা। এই কম্পাউন্ডিং এফেক্টে আমি যদি ধরুন যারা শেয়ার মার্কেটে অনেকদিন ধরে কাজ করে তারা দেখবেন বলে আজকে ওই শেয়ারটা টেন পার্সেন্ট বেড়ে গেছে, আমি এই মাসে কুড়ি পার্সেন্ট প্রফিট করেছি, আজকে আমি একদিনে দু পার্সেন্ট প্রফিট করেছি, এসব আপনি ছেড়ে দিন। ধরুন একজন যদি মাসে তিন পার্সেন্ট প্রফিট করতে পারে প্রতি মাসে, সেইটা এবং কনস্ট্যান্ট করে যায়, কুড়ি তিরিশ বছর পর কতগুণ হবে আপনার ধারণা আছে? আপনি ধারণা করতে পারবেন। আপনি এক্সেলে ফেলবেন, দেখবেন আপনি এক লাখ টাকা দিয়ে না নামলে কয়েক হাজার কোটি টাকা হয়ে যেতে পারে। ঠিক আছে, আপনি এক্সেলে দেখলেই বুঝতে পারবেন। সুতরাং যখন কেউ শেয়ার মার্কেটে নামবে ব্যবসা করতে, তখন সে পার্সেন্টেজ বা কত গুণ প্রফিট হতে পারে এটা তার ফিক্স করা উচিত নয়, তার পুরো কাজের দিকে মনোনিবেশ করা উচিত। আমি আমার কাজটা কিভাবে করছি, প্রফিট তো বরঞ্চ দেখা উচিত যাতে আমার কত পার্সেন্ট লস আমি ক্যারি করতে পারি, এই দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। আমি এই অ্যামাউন্ট নিয়ে নেমেছি, এর থেকে নিচে যেন হয়, এই দিকে মনোযোগ, উপরের দিকে কতটা যাবে আপনি বলতে পারবেন, অনেক গুণ হয়ে যাবে, কিন্তু নিচের দিকে কতটা আপনি লস নেবেন সেটা কিন্তু আপনার আয়ত্তের মধ্যে। আমি এর নিচে লস নেব, এর মধ্যে আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু জানতে হয়, অনেক ক্যালকুলেশন আছে, হুম, মানি ম্যানেজমেন্টের ব্যাপার আছে, এইগুলো জানতে হবে, অনেক কিছু জানার ব্যাপার আছে, সেগুলো জেনে তারপর তাকে নামতে হবে।
তৃতীয় বিষয় ছিল কোন কোন বিষয়ে জানতে হয়, কি বিষয়ে পড়াশোনা করতে হয়। বিস্তর পড়াশোনা করতে হয়। বিস্তর বলতে অনেক রকম পড়াশোনা করতে হয়, কোনো একটা জিনিস নিয়ে নয়। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, ধরুন আপনি কোনো একটা কোম্পানির শেয়ার কিনছেন, সেই কোম্পানিটা কেমন পারফর্ম করছে, সেই কোম্পানির ব্যালেন্স শিট কি বলছে, এগুলো জানতে হবে। আপনার ওয়ার্ল্ড পলিটিক্স কোন দিকে চলছে, জিও পলিটিক্স যেটা আমরা বলি, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের যে রিলেশন, তার মধ্যে থেকে বোঝা যায় যে কোন কোন প্রোডাক্টগুলো আগামী দিনে আরো চাহিদা বাড়বে। আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের সমস্ত কিছু, আমাদের জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে সমস্ত দিকে আপনাকে, এবং যে অর্থনীতি, পৃথিবীর অর্থনীতি বা দেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে সেইগুলো আপনাকে বুঝতে হবে। কোনো শেয়ারের টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা জানতে হবে। কিন্তু এসবের থেকেও, এসব অনেকে আপনাকে বলবে, কিন্তু এসবের থেকেও যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি, সেটা হচ্ছে নিজের সাইকোলজি ডেভেলপ করা। আপনাকে একটা, আপনি নিজে অ্যাকচুয়ালি প্রফিট করবেন লস করবেন সেটা ডিপেন্ড করে ওই শেয়ারের উপর নয়, ডিপেন্ড করে আপনার উপর, আপনার মানসিকতার উপর। সুতরাং মানসিকতা কিভাবে ডেভেলপ করতে হয়, একটা মাইন্ডসেট, যে কোনো কাজের আলাদা আলাদা মাইন্ডসেট দরকার। যে ফুটবলার তার একরকম মাইন্ডসেট, যে অন্য ব্যবসা করে তার একরকম মাইন্ডসেট, ঠিক সেরকম যে শেয়ার মার্কেটে আসবে তার একটা নির্দিষ্ট মাইন্ডসেটের দরকার। সেই মাইন্ডসেটটা কিভাবে ডেভেলপ করতে হয় সেইটা আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তার সাথে তো ওই পড়াশোনাগুলো আছেই, ওগুলোকে আমি অ্যাভয়েড করতে বলছি না, কিন্তু আমি বলছি যেটা, ওই পড়াশোনার থেকে শেয়ার সংক্রান্ত পড়াশোনা বা অর্থনীতির পড়াশোনার থেকে অনেক বেশি পড়াশোনা দরকার নিজের মানসিকতা ডেভেলপমেন্টের জন্য। বুঝতে পারলাম? আচ্ছা, চতুর্থ যে বিষয়টা আছে যে ন্যূনতম কি পরিমাণ অর্থের প্রয়োজন। দেখুন, এরও কোনো নির্দিষ্ট কিছু নেই যে এই পরিমাণ অর্থ আমার লাগবে। তবে এখানে যেহেতু র মেটেরিয়াল টাকা, যেমন আপনি অন্য একটা ব্যবসা করেন, অন্য যদি ব্যবসা করেন, আপনি কাঁচামালের ধরুন ব্যবসা করেন, তার র মেটেরিয়াল কি? এই কাঁচামালটা, সবজিটা, সেরকম যে যে ব্যবসা করে। এখানে কিন্তু টাকা দিয়েই টাকাটা ইনকাম করতে হয়। কারণ টাকা যদি আপনি একদম মিনিমাম আনেন, ধরুন একজন দশ হাজার টাকা নিয়ে নেমেছে, আরেকজন দশ লাখ টাকা নিয়ে নেমেছে, দুজনকে তো একই পরিশ্রম করতে হচ্ছে। দশ লাখ টাকা মানে তাকে অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে এমন না। পড়াশোনা বলুন, ফান্ডামেন্টাল বলুন, টেকনিক্যাল বলুন, সবই একই করতে হচ্ছে, একই সময় দিতে হচ্ছে। কারণ পার্সেন্টেজে বা যখন বাড়বে তখন তো দশ হাজারের উপরে যদি কথার কথা ফিফটি পার্সেন্টও বাড়ে, সেটা তো হলো মাত্র পাঁচ হাজার। তাহলে আপনি সারা মাস খেটে আপনি পাঁচ হাজার রোজগার করলেন। এই আপনি তো সারা মাস অন্য জায়গায় খাটলে অনেক বেশি রোজগার করতে পারতেন, বুঝে গেল? আর আপনি যদি কথা কথা দশ লাখ করেন, আপনার দেখা ফিফটি পার্সেন্ট বাড়লো, সেটা তো পাঁচ লাখ হয়ে গেল, তাহলে তো অনেকটা রিটার্ন, তাই না? সুতরাং ওইটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যারা একদম নতুন ভাবে শুরু করছে তারা তো বেশি অ্যামাউন্ট আনতে পারবে না, তাদের মিনিমাম একটা ক্যাপিটাল দরকার। তবে যারা একটু ঠিকঠাক ভাবে কাজটা করতে চায় জেনুইনলি, তাদের আমি মনে করি অ্যাটলিস্ট তিন লাখ ক্যাপিটাল দরকার, তাহলে সব রকম কাজগুলো করা যায়, ঠিক আছে। তবে আবার আবারও বলছি, এইটা থেকে প্রতি মাসে আমি এতটা রিটার্ন পাবো এবং সেই রিটার্ন দিয়ে আমি নির্দিষ্ট খরচগুলো করব, এরকম চিন্তা ভাবনা নিয়ে কিন্তু শেয়ার মার্কেটে কখনোই আসবেন না, ঠিক আছে। এটা দীর্ঘ সময় একটা রেজাল্ট পাবেন, হয়তো দু বছর তিন বছর থাকার পরে দেখবেন আপনার অ্যামাউন্টটা মাল্টিপল হয়ে গেছে, অনেক অনেকটা মাল্টিপল হয়ে গেছে। সেটা কিছুদিন না করলে বোঝা যাবে না। আর শুরুতেই যারা প্রথমেই আসতে চাইছেন তারা একবারে বেশি অ্যামাউন্ট, খুব বেশি অ্যামাউন্ট থাকলেও তারা আনবেন না। আস্তে আস্তে কাজ শিখবেন, বুঝবেন, যখন দেখবেন যে আপনার শেখাটা কাজে লাগলো, আপনি যেটা বুঝেছেন নিজের বুদ্ধিতে, অন্যের বুদ্ধিতে কাজ করবেন না, নিজের বুদ্ধিতে কাজ করবেন। ধরুন আমি কোনো অ্যাডভাইস দিলাম আপনাকে, আপনি আমার অ্যাডভাইস শুনেই সঙ্গে সঙ্গে কিনে নেবেন, আপনার আমার অ্যাডভাইস শুনে সেটা আপনি নিজের মতো করে বুঝবেন, বুঝে যদি দেখেন যে না ঠিক আছে, সব দিকে ঠিক আছে, তাহলেই শেয়ারটা কিনবেন, ঠিক আছে। কারোর বুদ্ধিতে কিনবেন না। তাহলে কি হয়, অন্য লোকের বুদ্ধিতে কিনলে কি হয়, ধরুন লাভ হলো, দেখেন যখন লাভ হলো তখন আপনি আস্তে আস্তে তার উপরে নির্ভরশীল হয়ে গেলেন, পরবর্তীকালেও তাকে একটা বলবেন। আর সবসময় যদি অন্যের বুদ্ধিতেই চলেন তাহলে আপনি কত দূর এগোবেন, হ্যাঁ। আর যদি লস করেন কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে দোষটা নেবেন না, যার বুদ্ধি শুনে শেয়ারটা কিনেছেন তাকে দোষারোপ করবেন। উল্টো দিকে দেখেন, যদি আপনি নিজে অ্যানালিসিস করে নেন সেক্ষেত্রেও লাভ লস হতে পারে। সেক্ষেত্রে লস হলে কিন্তু আপনি একটা শিক্ষা পাবেন যে না আমি এই ভুলটা করেছিলাম, পরবর্তীকালে সেই ভুলটা করবেন না, হবে না। আর যদি পজিটিভ হয়, ধরুন প্রফিট হলো, তাহলে আপনার একটা কনফিডেন্স তৈরি হয়, আমি এটা করেছি, বাড়লো, আমার কনফিডেন্স হলো, সেই কনফিডেন্সের কাজে লাগিয়ে আপনি পরবর্তীকালে আরো সুন্দর কাজ করতে পারবেন, ঠিক আছে। বোঝাতে পারলাম? যদি কারোর মনে হয় যে না এই সংক্রান্ত কোনো পরামর্শ দরকার, সরাসরি পরামর্শ দরকার, আপনারা আসতে পারেন। আমার দিক থেকে আমি সমস্ত রকম হেল্প করার জন্য তৈরি, বিশেষ করে যারা নতুন, কারণ এখন চারিদিকে যা অবস্থা, চাকরির বাজার বলুন, ব্যবসা বলুন, সেখানে খুব কম্পিটিশন চলছে। তুলনামূলক আমার মনে হয় যে শেয়ার মার্কেটে এখনো অতটা কম্পিটিশন নেই। একজন যদি ঠিকঠাক ভাবে অনেস্টলি কাজ করতে চায় এবং পড়াশোনা করতে পছন্দ করে, করতে চায়, জানার আগ্রহ থাকে, তাহলে এখান থেকে নিঃসন্দেহে সে একটা ভালো জায়গায় যেতে পারে। এরকম মানসিকতা যাদের আছে তারা যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, আমি সবসময় রাজি আছি, ঠিক আছে। বাকিটা আপনাদের উপর। নমস্কার, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওয়ে আপনাদের সাথে যোগাযোগ। Thank you.